আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, lets talks with arifur ripon আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটু কথা বলতে চাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট, যেটাকে আমরা লাল পাসপোর্ট বলি, সেটি বাতিল করা হয়েছে। যদি সেটা বাতিল করা হয়ে থাকে তাহলে তার ভারতের অবস্থান নিয়ে আসলে কি ঘটবে? নানা মনে নানা ধরনের জল্পনা কল্পনা তৈরি হচ্ছে। তবে একটা বিষয় আমরা যেটি অবগত হয়েছি সেটি হচ্ছে যে এর আগে দু হাজার তেরো সালে যে ইমিগ্রেশন সমঝোতা চুক্তি যেটা স্বাক্ষর হয়েছিল, সেখানে কূটনীতিকদের জন্য পঁয়তাল্লিশ দিন বিনা ভিসায় সেখানে অবস্থান করতে পারবে, সেটি দুই দেশের মধ্যেই ছিল। কিন্তু যেটি হচ্ছে যে এখন যেহেতু কূটনৈতিক পাসপোর্টটি আর নেই, তাহলে উনি কিভাবে সেখানে অবস্থান করবেন সে বিষয়ে আসলে ভারতের কোনো মুখপাত্ররা কেউ কথা বলতে নারাজ হয়েছেন বা এটি কাল্পনিক বলেও তারা মন্তব্য করেছেন। উনি এর আগেও ছিলেন এবং গত পঞ্চাশ বছর ধরে কিন্তু শেখ হাসিনা ভারতের বিশ্বস্ত একজন বন্ধু। তো এখন দেখার বিষয় হচ্ছে যে এই লাল পাসপোর্টটি বাতিল হওয়ার ফলে তার সেখানে অবস্থান নিয়ে কি ঘটবে। যদিও অনেকে বলছেন যে এখানে ভারত তার জন্য প্ল্যান বি, প্ল্যান সি অনেক কিছুই রেডি করে রেখেছে। এখন যদি আবার এই বিষয়টি ঘটে, যেহেতু তার বোন শেখ রেহানা তার সাথে রয়েছেন এবং উনি ব্রিটিশ পাসপোর্ট ধারী, তার মানে হচ্ছে হলো অন অ্যারাইভাল ভিসাতে ব্রিটিশ নাগরিকরা যতদিন খুশি ততদিন ওনারা উনি থাকতে পারবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে সেটি কি ঘটবে? সেটি যদি তৃতীয় কোনো দেশে উনি চলে যান তাহলে সেই ক্ষেত্রে ভারতের আর কোনো কিছু পরিকল্পনা নিতে হবে না। আর যদি ওনার অন্য কোনো দেশে ওনাকে না নেওয়া হয় তাহলে যেটি বলা হলো যে তার যে প্ল্যান বি বা প্ল্যান সি, কিন্তু এই প্ল্যান বি বা প্ল্যান সিটি কি সেটিও কিন্তু তারা প্রকাশ করেনি।